নমস্কার গল্পতীর্থ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন গল্প শুনতে সবাই ভালোবাসে তাই আজ আমি অশোক আমার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয় আজ আমরা শুনব প্রখ্যাত সাহিত্যিক হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা পাঁচ মুন্ডির আসর শুরু হচ্ছে গল্প পাঁচ মুন্ডির আসর স্টেশনের নাম লোচনপুর সেখান থেকে আরও দু ক্রোশ যানবাহন বলতে কিছু নেই গরমে আর শীতে গরুর গাড়ি চলে কিন্তু বর্ষায় তা সম্ভব নয় মাঝপথে দু দুটো খাল অন্য সময়ে বালির স্তূপ বর্ষাকালে পার হওয়া দায় খেয়া নৌকা ছাড়া উপায় নেই কোর্টের কাজ এই চার মাইল পথ পায়ে হেঁটে গিয়ে পুবাই গাঁয়ের সর্বেশ্বর জানাকে ধরতে হবে ধরা মানে কোর্টের ভাষায় সমন ধরিয়ে দেওয়া এই কাজ না করতে পারলে চাকরি থাকবে না হয়তো গিয়ে দেখব আগে থাকতে খবর পেয়ে সর্বেশ্বর ডুব মেরেছে কোথাও পাওয়া যাবে না তাকে তা যদি হয় তাহলে তার বাড়ির দরজায় নোটিশ সেটে দিয়ে আসতে হবে মোট কথা যেতে আমাকে হবেই যাত্রা শুরু করলাম কাঁচা মাটির পথ কিছুটা গিয়েই শেষ হয়ে গেল তারপর আল হাতখানেক চওড়া সারকাসের খেলায় সরু তারের ওপর দিয়ে যেভাবে লোকটা হাঁটে সেই রকম কায়দায় সাবধানে এগিয়ে চলেছি একটু এদিক ওদিক হলেই একেবারে কাদা গোলা জলে নাকানি জোবানি খেতে হবে একমাত্র ভরসার কথা এখনো যথেষ্ট আলো রয়েছে চারদিক পরিষ্কার দেখা যাচ্ছে হাতের লাঠিটা ঠুকতে ঠুকতে চলতে লাগলাম যা শুনেছিলাম তা ভুল খাল দুটো নয় একটা খেয়া নৌকার ব্যবস্থা নেই সরু খালের ওপর বাঁশের একটা সেতু রয়েছে দু হাতে বাঁশ আঁকড়ে খাল পার হলাম তারপর আল নয় সরু পথ পায়ে চলা দুপাশে ঘোড়া নিম আর আশেওড়ার গাছ জায়গাটা বেশ অন্ধকার মাইলখানেক পথ পার হয়ে পুবাই গাঁয়ে হাজির হলাম ছোট্ট গ্রাম একটা দোকান আর গোটা দশেক চালা ঘর এই গ্রামের সীমানা হ্যাঁ বরাত ভালোই বলতে হবে সর্বেশ্বরকে একেবারে বাড়ির দাওয়াতেই পেয়ে গেলাম বসে বসে গাবের আটা দিয়ে জাল মারছিল তার কাছে খোঁজ করতেই বাজখাঁ আওয়াজে বলল আমি সর্বেশ্বর জানা পিতা ঈশ্বর পাবন জানা মশাইয়ের প্রয়োজন প্রয়োজনটা দেখেই সর্বেশ্বর চমকে উঠল এমন জানলে হয়তো জাঁক করে পরিচয়ই দিত না কাজ শেষ করে কোঁচার খুঁটে গাল কপাল মুছে নিয়ে বললাম একটু জল খাওয়াতে পারেন সর্বেশ্বর এক দৃষ্টি কিছুক্ষণ আমার দিকে চেয়ে রইল সেই দৃষ্টিতে যেন আগুন ঝরছে তারপর বলল লোচনপুরা থেকে আসবার সময় একটা খাল পার হয়ে এসেছেন না ঘাড় নেড়ে বললাম হ্যাঁ অনেক জল পাবেন সেই খালে পেট ভরে চুমুক দিতে পারেন অবস্থা দেখে আমি আর দাঁড়ালাম না দাঁড়াতে সাহস হলো না কিছু বলা যায় না দলবল ডেকে যদি লাঠির ঘায়ে এখানে খতম করে দেয় তাহলেও কিছু করতে পারবো না তারপর মাটি খুঁড়ে লাশটা যদি পুঁতে ফেলে তাহলেও কাক চিলে জানতে পারবে না কোটের পেয়াদার ভাগ্যে মারধর হামেশাই হয় লোকজন খেপে উঠে মরা করে দেয় একবার ভাবে না আমরা নিমিত্ত মাত্র শুধু নির্দেশ জারি করেই খালাস বুঝতে পারলাম এ গায়ে ঠাঁই হবে না ভেবেছিলাম রাতটা কোথাও বিশ্রাম করে ভোর ভোর রওনা হব কিন্তু তা হবার নয় একেবারে গাঁয়ের মুখে যে দোকানটা দেখেছিলাম সেখানে এসে দাঁড়ালাম খাওয়ার জিনিস কিছু পাওয়া যাবে দোকানি নড়ে চড়ে সোজা হয়ে বসল হ্যাঁ কে চায় বলুন না কর্তা চেয়ে দেখলাম দুটো ধামা পাশাপাশি সাজানো গোটা কয়েক জার আছে তবে সব কটাই খালি দোকানি আবার বলল মুড়ি আছে পাটালি আছে আর কিছু দুধ কিংবা কলা আগে না ও সব এখানে পাবেন না নিরুপায় মুড়ি আর পাটালি নিয়েই কাঠের বেঞ্চের ওপর বসে পড়লাম দু এক গাল মুখে দিয়েই বুঝতে পারলাম হ্যাঁ মুড়িগুলো অন্তত এক সপ্তাহের বাসি আর পাটালি যে এত তেতো হয় কি করে অনেক ভেবেও কুল কিনারা পেলাম না খাওয়া শেষ করে জল খেয়ে পয়সা দেবার মুখে জিজ্ঞাসা করলাম এখানে রাতটা কাটাবার জায়গা হবে এ দোকানঘরের এক পাশে হাত পা মুড়ে পড়ে থাকবো কোনো উত্তর নেই দেখে মুখটা তুলেই শঙ্কিত হলাম দোকানি এক দৃষ্টি আমার বুকের ওপর আটকানো পেতলের চাকতির দিকে দেখছে যেটার ওপর কোর্টের নাম খোদাই করা তাড়াতাড়ি পয়সা কটা দোকানি হাত থেকে কেড়ে নিয়ে হাঁপাতে হাঁপাতে বলল না না মশাই থাকার জায়গা টাইগা হবে না ছেলে পুলে পরিবার নিয়ে থাকি এখানে আপনি শোবেন কোথায় সন্ধ্যা হয়ে এলো তাহলে এখন যাই কোথায় এই বেলা স্টেশনের দিকে রওনা হয়ে পড়ুন কতটার পথ কলকাতা যাওয়ার শেষ গাড়ি দশটা বত্রিশে যেটা অনাসেই পেয়ে যাবেন আমাকে আর কিছু বলবার অবসর না দিয়ে দোকানে ঝাঁপ বন্ধ করতে শুরু করলো যাতে দোকানের সামনে থেকে অন্তত সরে যেতে বাধ্য হই বুঝতে পারলাম এ গায়ে আশ্রয়ের কোনো আশা নেই বুকের চাকতিটাই আমার কাল কোর্টের পেয়াদাকে এরা সমনের সামিল বলে মনে করে ঠিক করলাম স্টেশনেই চলে যাব সত্যিই তো কতটার পথ যেতে দু ঘন্টা কিংবা তিন ঘন্টা লাগলেও হাতে অনেক সময় থাকবে লাঠিটা বাগিয়ে নিয়ে হাঁটতে আরম্ভ করলাম চাকতিটা খুলে নিয়ে পকেটের মধ্যে রেখে দিলাম চারদিকে সন্ধ্যার অন্ধকার নেমেছে গাছপালার জন্য আরও ঝুপসি ঠেকছে যাবার সময় যে পথ মসৃণ সরল বলে মনে হয়েছিল আধো অন্ধকারে সে পথেই বারবার হোঁচট খেতে লাগলাম একটু পরে অন্ধকার ঘন হল আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ চাঁদের দেখা নেই তারাও নেই ঝোপের ফাঁক থেকে শিয়াল ডেকে উঠল শক্ত হাতে লাঠিটা ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম শিয়ালকে ভয় নেই শিয়াল জ্যান্ত মানুষের কাছে ঘেঁষে না কিন্তু জঙ্গলে আর কোনো জন্তু নেই তো হিংস্র কোনো জানোয়ার প্রায় ঘণ্টাখানেক চলার পর খেয়াল হলো এতক্ষণে খালের পারে পৌঁছানো উচিত ছিল বাঁশের সেতুর কাছ বরাবর দুটো হাত আড়াআড়িভাবে চোখের ওপর রেখে চারদিক নিরীক্ষণ করে দেখলাম এখনও অন্ধকার সূচিভেদ্য হয়ে ওঠেনি অনেকক্ষণ চেয়ে থাকলে আবছা দেখা যায় চারদিকে গাছের জটলা অল্প অল্প বাতাস শুরু হয়েছে সেই বাতাসে গাছের পাতাগুলো শিরশির করে কাঁপছে আর কোনো সন্দেহ নেই নিশ্চয়ই পথ হারিয়েছি সম্ভবত জঙ্গলের মধ্যে একাধিক পায়ে চলা পথ আছে একটা পথের বদলে আর একটা পথ ধরে হাঁটতে আরম্ভ করেছি এখন উপায় লাঠিটা ঠুকে চিৎকার করলাম কে আছো আমি পথ হারিয়ে ফেলেছি আমাকে সাহায্য করো একবার দুবার তিনবার চিৎকারে কোনো ফল হলো না শুধু গাছের ডালে বিশ্রামরত কাকের দল কা শব্দ করে ঝটপট করতে করতে উড়ে গেল কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকলে সমস্যার সমাধান হবে না যে কোনো রকমই হোক এ জঙ্গল থেকে বেরিয়ে পড়তেই হবে নইলে রাত বাড়বে জায়গাটা মোটেই নিরাপদ নয় সোজা রাস্তা ধরে এগোতে লাগলাম গাছপালার যেন আর শেষ নেই যত এগোয় জঙ্গল যেন তত দুর্ভেদ্য বলে মনে হয় পায়ের পাশ দিয়ে সরসর করে সরীসৃপ গতিতে যেসব প্রাণী চলাফেরা করছে তাদের কথা ভেবে গলা শুকিয়ে কাঠ হয়ে গেল বেশ কিছুক্ষণ চলার পর মনে হল জঙ্গল যেন একটু ফিকে হয়ে এলো চারদিকে বিস্তীর্ণ জলাভূমি অন্ধকারে জোড়া জোড়া জ্বলন্ত চোখ ঘোরাফেরা করছে বুঝলাম সে চোখের মালিক শিয়ালের দল জঙ্গল পার হয়ে এসে মনে একটু সাহস হলো ভালো করে চেয়ে চেয়ে দেখলাম কোথাও যদি আলোর বিন্দু চোখে পড়ে গ্রামের নিশানা হঠাৎ পিছন থেকে বিকট শব্দ এলো বল হরি হরি বল সে শব্দে বুকের রক্ত যেন হিম হয়ে গেল তবু এই ভেবে মনে আশ্বাস পেলাম নির্জন প্রান্তরে আমি একলা নই আরও লোক আছে এদের জিজ্ঞাসা করলেই পথের নির্দেশ পাওয়া যাবে হরিধ্বনি আরও কাছে আসতেই আমি পথ ছেড়ে সরে দাঁড়ালাম সেটাই নিয়ম অনন্ত পথের যাত্রীকে পথ দেওয়া উচিত লাঠিতে ভর দিয়ে একপাশে পাশে দাঁড়িয়ে রইলাম অন্ধকারে জ্বলন্ত একটা মশা এগিয়ে আসছে একটু পরেই সব বাহিরা সামনে এলো শুধু চারজন খাটিয়া বয়ে নিয়ে চলেছে সামনে ডান দিকের লোকটার হাতে মশাল আর কোনো লোক নেই শুনুন কাতর কণ্ঠে অনুরোধ করলাম বাহকরা থামল না শুধু চলার গতি একটু মৃদু করল আর চারজনই আমার দিকে দৃষ্টি ফেরালো সঙ্গে সঙ্গে আমার মেরুদণ্ড বেয়ে একটা হিমেল স্রোত বয়ে গেল আমি ভীরু এমন অপবাদ কেউ দিতে পারবে না কিন্তু আমার মনে হলো শ্লথ মুষ্টির থেকে লাঠিটা খসে মাটিতে পড়ে যাবে সমস্ত শরীর অজানা একটা আতঙ্কে শিউরে উঠল চারজন লোকেরই ঠিক এক রকম চেহারা এক ধরনের অভিন্নস্ত চুল রক্তিম চোখ এমনকি মুখের বসন্তের দাগ পর্যন্ত আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়েই বাহকরা পাশ কাটিয়ে এগিয়ে গেল শুধু যদি দুজনের চেহারার মধ্যে এ ধরনের সাদৃশ্য থাকত তাহলে ভাবতাম তারা হয়তো যমজ ভাই কিন্তু এরকম চারজনের অভিন্ন চেহারা হল কি করে মনের মধ্যে অলৌকিক যে প্রসঙ্গ উঁকি দিচ্ছিল নিজেকে ধমক দিয়ে তার পথ বন্ধ করার চেষ্টা করলাম হা আমার চোখের ভুল মনের মধ্যে ভয়টা বাসা বেঁধেই ছিল মশালের আলোয় ক্ষণিকের দেখায় নিশ্চয়ই বিভ্রান্তির সৃষ্টি হয়েছে নিজেকে সাহস দেবার জন্য চিৎকার করে গান গাইতে শুরু করলাম বে শুরু বেতালা কিন্তু পর মুহূর্তেই বলো হরি হরি বল এর বিকট ধ্বনিতে চমকে থেমে গেলাম মনে হলো শব্দটা যেন আমার পাশ থেকে উঠছে অথচ সব বাহকের দল ততক্ষণে অনেক এগিয়ে গেছে তাদের চিৎকার এত কাছে শ্রুতিগোচর হবার কথা নয় মনের মধ্যে একটু অস্বস্তি শুরু হলো কিন্তু এভাবে চুপচাপ পথের পাশে দাঁড়িয়ে থাকলে বিপদ বাড়বে তাই জোরে জোরে পা ফেলে এগিয়ে চললাম লক্ষ্য করিনি আকাশ কখন কালো মেঘে ছেয়ে গেছে ছুরির ফলার মতন বিদ্যুতের শানিত স্ফুরণ দমকা হাওয়া উঠল হাওয়ার এমন বেগ যে এগোনো দুষ্কর হয়ে পড়ল আবার সেই চিৎকার এবারে যেন একেবারে কানের পাশে বলো হরি হরি বল চিন্তা করে লাভ নেই চিন্তা করে এ ব্যাপারে জট ছাড়ানো যাবে না রহস্য যাই হোক যেভাবেই হোক আমাকে প্রাণে বাঁচতে হবে কোনো রকমে একটা লোকালয়ে গিয়ে পৌঁছতে হবে বড়ো বড় বৃষ্টির ফলা সারা গায়ে হুল ফোটাতে শুরু করলো ছুটতে আরম্ভ করলাম লাঠিটা বগলে চেপে জানি না বোধ হয় আধ মাইলেরও বেশি এক টানা দৌড়েছি হিসাব রাখিনি হঠাৎ আর একবার বিদ্যুৎ চমকাতেই দেখলাম পথের পাশে একটা চালা ঘর মনে মনে ভগবানকে ধন্যবাদ জানালাম বিপদ দারণ তুমি আছো দুর্বলের ত্রাণকর্তা ছুটে গিয়ে চালাঘরে আশ্রয় নিলাম মনে মনে ভাবলাম অন্তত প্রাকৃতিক দুর্যোগ থেকে শরীরটা বাঁচবে এমনও হতে পারে চালা ঘরে কোনো লোকের সাক্ষাৎ মিলবে রাতের নির্ভর অন্ধকারটা চোখে একটু সহ্য হতে বুঝলাম চালা ঘর নয় শুধু চালা তিন দিক আচ্ছাদিত একদিক খোলা বোধহয় রোদের তাপ কিংবা বৃষ্টির প্রকোপ থেকে পথচারীকে বাঁচাবার জন্যই এটি তৈরি হয়েছিল আস্তে আস্তে এগতি গিয়েই থেমে গেলাম কর করাত। প্রচণ্ড শব্দে বজ্রপাত হলো তার আগে বিদ্যুতের আলোয় চারদিক উদ্ভাসিত হয়ে এলো সেই আলোতেই দেখলাম এবার আরও স্পষ্ট আরও নিকটে সবটি সামনে রেখে চারজন পাশে দাঁড়িয়ে আছে সারি দিয়ে হুবু হু এক চেহারা এমনকি অসংস্কৃত দাঁড়ি গোফের মাত্রা পর্যন্ত চোখাচোখি হতেই চারজন একসঙ্গে হো হো করে হেসে উঠল শিকারকে যেন কুক্ষিগত করার উল্লাসে লাঠিটা বজ্র মুষ্টিতে ধরে পাষাণ মূর্তির মতন দাঁড়িয়ে রইলাম নিঃসন্দেহ হলাম এ হাসি স্বাভাবিক নয় রক্ত মাংসের কোনো লোক এভাবে হাসতে পারে না অশরীরে আত্মার বিভৎস হাসি আমাকে আবার আতঙ্কিত করে একজন ক্ষণক্ষণে গলায় বলল আপনি একটু মৃতদেহের কাছে থাকুন আমরা কাঠের ব্যবস্থা করে আসি কোনো রকমে নিঃশ্বাস রোধ করে বললাম আপনারা সবাই যাবেন আবার সেই রক্ত জল করা হাসি আমরা যেখানে যাই একসঙ্গেই যাই যাবার আগে লোকগুলো মশালটা জ্বালিয়ে দিয়ে গেল বৃষ্টি থেমে গেছে মাঝে মাঝে শুধু মেঘের গর্জন আর বিদ্যুতের চমক আর চোখে চেয়ে দেখলাম সাদা কাপড়ে সবের গোড়া ঢাকা মশালের আলোয় সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছে আচমকা দমকা হাওয়ায় সবের আবরণ সরে গেল আমি একবার সেদিকে দেখেই চিৎকার করে উঠলাম একেবারে এক মুখ গোপ, দাড়ি চুল গড়ন কোথাও কোনো প্রভেদ নেই এমনকি বসন্তের দাগ পর্যন্ত দুহাতে চোখ দুটো রোগড়ে নিলাম এও কি সম্ভব সব আর চারজন বাহকের আকৃতিতে কোনো তফাত নেই বুকের মধ্যে স্পন্দন দ্রুততর হলো লাঠিটা আঁকড়ে ধরার শক্তিও যেন ক্রমে লোপ পেয়ে যাচ্ছে তারপর যা ঘটল তা অবর্ণনীয় সব চোখ খুলল রক্তিম দুটি চোখ প্রথমে দুটো ঠোঁট কেঁপে কেঁপে উঠল তারপর ক্ষণে গলার স্বর ভেসে উঠল একটু উঠে বসার মতো করে বলল ঠিকই ভেবেছো আমরা পাঁচজন একই লোক কোনো তফাত নেই বসন্ত রোগে মারা গিয়েছিলাম বলে প্রতিবেশীরা কেউ ভয়ে পড়াতে এলো না দেহের সৎগতি হবে না তাই নিজের দেহ থেকে চারজন বাহক সৃষ্টি করলাম তারাই বয়ে নিয়ে এলো শ্মশানে কেমন বুদ্ধিমার করলাম তো তারপর আমার কিছু মনে নেই যখন জ্ঞান হলো দেখলাম পথের এক পাশে কর্দমাক্ত দেহে পড়ে আছি পরনের পোশাক ছিন্ন জেলেরা আমার মুখে চোখে জল দিচ্ছে বাতাস করছে একটু সুস্থবোধ করে উঠে বসলাম চারদিকে চেয়ে চেয়ে দেখলাম চালাঘর আছে কিন্তু শূন্য রাতের বিভীষিকা কোথাও নেই আস্তে আস্তে বললাম লোচনপুর স্টেশন এখান থেকে কত দূর লোচনপুর এখান থেকে পাক্কা দশ মাইল একেবারে উল্টো দিকে এই জায়গার নাম কি এটাকে বলে পাঁচ মন্ডির আসর পাঁচ মুন্ডির আসর চমকে উঠলাম হ্যাঁ গো এক একরকমের পাঁচজন দেখা যায় পথ ভুলিয়ে লোককে এখানে নিয়ে তারপর সাবার করে দেয় তুমি বামুন বলে গেছো ছেঁড়া পরিচ্ছদের ফাঁক দিয়ে পৈতেটা দেখা যাচ্ছিল এ কাহিনি অনেককে বলেছি কেউ বিশ্বাস করেছে কেউ করেনি কিন্তু যারা বিশ্বাস করেনি তারা রাতের বেলা পুবাই গাঁ থেকে পশ্চিম মুখ রাস্তা ধরে পাঁচ মুন্ডির আসরের দিকে কেউ আসতে রাজি হয়নি আমাকে যদি কেউ একথলি আগবড়ি মোহর দেয় তবু আমি ও পথে আর জীবনে যাব না শুনছিলেন গল্প পাঁচ মুন্ডির আসর গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না আর আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ধন্যবাদ